ভারতে মুসলিম নিধন দীর্ঘদিন ধরে চলমান আছে আমরা কি আজীবন শুধু চেয়ে চেয়েই দেখব ভাই অত্যন্ত কষ্টের প্রশ্ন এই প্রশ্ন আমাদের সবারই মনের পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম সংখ্যালঘু নির্যাতন সবচেয়ে খুল্লম খোলা ভাবে যে জায়গায় হয় তার নাম ভারত এত খুল্লম খোলা এত জঘন্যভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন পৃথিবীর অন্য কোনো জায়গায় হয় না অভিশপ্ত ইসরায়েলিরা যে ফিলিস্তিনে যেটা করছে সেটাকে তো সংখ্যালঘু নির্যাতন বলা চলে না সেটা তো আগ্রাসন দখলদারিত্ব কিন্তু একটা দেশে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে সেখানে সংখ্যায় কেউ কম হলে তাদের প্রতি নির্যাতন নিপীড়নের যে নজির ভারত রেখেছে এটা পৃথিবীর কোনো দেশ এত জঘন্যভাবে আর রাখে নাই তো এই জন্য প্রথম কথা হলো ভারতের মাজলুম অসহায় মুসলমান নির্যাতিত মুসলমানদের পাশে আমাদের সামর্থ্য অনুযায়ী দাঁড়ানোটা ফরজ যতটুকু সামর্থ্য আছে ততটুকু কিন্তু দাঁড়াতে হবে আমাকে যতটুকু যেভাবে সম্ভব ততটুকু সেভাবে আমাদেরকে দাঁড়ানোর চেষ্টা করতে হবে আমরা যদি মনে করি আমরা তো ভালো আছি তো এটা হবে আমাদের সবচেয়ে বড় ভুল কারণ কখন কখনো কোনো মাজলুম মানুষের কষ্ট দেখে আমি তো ভালো আছি এই চিন্তা যারা করে এক সময় তারাও সেই কষ্টে পতিত হয় অতএব আমাদের ইমানই যে চেতনা আমাদের যে মানবিক মূল্যবোধ সেটার তাগাদায় ভারতের মুসলিম নিধন ভারতে মুসলমানদের মসজিদ মাদ্রাসা একের পর এক উচ্ছেদ করা দখল করার যে মহোৎসব চলছে সেখানে বিভিন্ন ছুতা অজুহাতে বিভিন্ন নাটক সাজিয়ে সেখানে মুসলমানদের নিধন করাকে যে হালাল করা হচ্ছে এটা বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে সর্বোচ্চ প্রতিবাদ যার যার জায়গা থেকে জানাতে হবে এবং সেখানে এ জাতীয় জোলম যেন বন্ধ হয় সেটার জন্য আমাদের সরকারকে চাপ দেওয়া সরকারের মাধ্যমে প্রতিবাদ জানানো রাষ্ট্রীয় বিভিন্নভাবে এটা আমাদের অব্যাহত রাখতে হবে ইতিমধ্যে আমাদের সরকারি ভাবে আলহামদুলিল্লাহ নিন্দা জানানো হয়েছে এবং সেখানে সংখ্যালঘু মুসলমানদের প্রতি জুলুম বন্ধ করার আহ্বান জানানো হয়েছে সন্ধ্যা দিকে একটা প্রশংসনীয় কাজ এটা অব্যাহত রাখতে হবে আমাদের সবচেয়ে লজ্জা হয় যখন আমরা দেখি যে ভারতীয়রা বা ভারত আমাদেরকে বলে যে দেশে হিন্দুদের প্রতি বন্ধ করতে এটা এটা যখন তারা বলে হয় আমাদের সবচেয়ে বড় লজ্জার কারণ সবচেয়ে বড় অবাক করা বিষয় কারণ ব্যাপারটা এরকম যে চালনি সুইকে বলে যে তোমার পেছনে ছিদ্র আছে চালনি যদি সুইকে বলে তোমার পেছনে ছিদ্র আছে এটা যেরকম বেমানান এটা যেরকম হাস্যকর ভারতীয়দের বাংলাদেশের মানুষকে সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে সবক দিতে আসা এরকম হাস্যকর কারণ তারা যেটা করছে এটা পৃথিবীর কোন সভ্য সমাজে কোন সমাজে কোনো রাষ্ট্রে সেটা কেউই করছে না অতএব তাদের এগুলোর বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে ভারতীয়দের সমস্ত অপকর্মকে যারা বৈধ মনে করে যৌক্তিক মনে করে তারা হলো এই দেশের তথা কথিত এক শ্রেণীর মানবাধিকার কর্মী যারা মানবাধিকারের নামে পতিতাবৃত্তি করার অধিকার চায় তারা মানুষের বাঁচার অধিকার এতটা চায় না যারা মানবাধিকারের নামে একজন মানুষের সৃষ্টিগত যে পরিচয় সেটাকে তারা পরিবর্তন করার অধিকার চায় কিন্তু পৃথিবীর বহু প্রান্তে বহু মাজলম মানুষ বিনা দোষে প্রতিনিয়ত নিহত হচ্ছে খুন হচ্ছে তাদের ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নাই এই মানুষগুলাই এই ভারতে যে মুসলিম নিধন চলছে সে ব্যাপারে দেখবেন মুখে কুলুপ দিয়ে বসে আছে অন্যান্য বিষয়ে তারা দেখবেন খুব সরব কোন মুসলমান যদি কোনো ভুল করে সেটা নিয়ে তাদের সবাইকে দেখবেন সরব হয়ে গেছে কিন্তু মুসলমানদের নিধন চলছে এরপরে তারা সবচাইতে চুপ আল্লাহ তালা আমাদেরকে কপটদের চেনার তৌফিক দান করুন এবং আমাদের কর্তব্যটুকু আমাদেরকে পালন করার তফিক দান করুন যার যতটুকু সাধ্য আছে তার ততটুকু সাধ্য দিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ প্রতিবাদ চালিয়ে যেতে হবে আল্লাহ আমাদের সেই তফিক দান করুন কোন কোন ব্যক্তির উপরে হজ ফরজ এবং বদলি হজের সঠিক নিয়ম জানতে চাই যে ব্যক্তি হজের মৌসুমে যখন হজের টাকা জমা দেওয়া হয় নিবন্ধন করা হয় হজ করার সুযোগ তৈরি হয় তখন হজ করার মতো টাকা যার কাছে থাকে হজ করে আসবে এবং এই সময়টাতে তার পরিবারের দেওয়ার ব্যবস্থা করতে পারবে এই পরিমাণ টাকা যার কাছে তারপর হজ ফরস একজন নারী তার জন্য হজ ফরস হওয়ার এবং একজন মাহারামকে সাথে নিয়ে যাওয়া হজ করে আসা এ পর্যন্ত ব্যয়ভার বহন করার মতো ক্ষমতা আর্থিক ক্ষমতা তার থাকলে তখন তার উপর হজ তার মানে একজন পুরুষ আজকালকার যুগে ঋণ মুক্ত যদি সাত লাখ সাড়ে সাত লাখ টাকার মালিক হয়ে যায় তারপর হজ ফরজ আর একজন নারী তার কাছে যদি এর ডাবল অর্থাৎ চোদ্দ বা পনেরো লাখ টাকা যদি থাকে তখন তারপরে হজ ফরজ তার নিচে থাকে তার উপর হজ ফরজ নয় আর বদলি হজের নিয়ম হল মূল হজ আর বদলি হজ একই রকম কোনো পার্থক্য নেই আপনি নিজের হজ যেভাবে করবেন আর একজনের পক্ষ থেকে হজ একই ভাবে করবেন একই উপায়ে করবেন শুধু পার্থক্য একটাই সেটা হলো আপনার নিয়ত থাকবে যেটা আমি অমুকের তরফ থেকে করছি শুরুতে যখন পরে লব্বাই কাহাজান বলবেন তখন আপনি নিয়ত করবেন আন লব্বাই কাহাজান পক্ষ থেকে আল্লাহ আমি হজের জন্য হাজিরাতিল লবাই কাহাজান বাস এটা বলে আপনি শুরু করবেন বাকি সব কাজগুলো সেম আপনি নিজে যেরকম করতেন একই রকম এর পাশাপাশি বদলি হজ যিনি করবেন তাকে নিজের হজ আগে আদায় করতে হবে কেউ যদি নিজের হজ আগে আদায় করে না থাকেন জীবনে হজই করেন নাই তিনি হজ করতে পারবেন না